Duck plague, duck cholera এবং হঠাৎ করে হাঁস মারা যাচ্ছে, সেই কারণটা আমি বলবো, কারণ সেই ধরনের ঘটনা আমার খামারে ঘটেছে। আমি এই ব্যাপারগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটি দেখুন। তো এখন বেলা এগারোটা পার হয়ে গেছে। তো এগারোটার সময় আমরা কিন্তু সকালবেলা হাঁসগুলো ছেড়ে দিয়েছিলাম, আর এখন আমরা এসে দেখি বাহিরের পানি এতটাই গরম, এতটাই উত্তপ্ত যে আমাদের মনে হয় যে আমরা পা দিচ্ছি পা পুড়ে যাচ্ছে। তো এমতা অবস্থায় প্রায় কিন্তু তিরিশ মিনিটের মতো হাঁসগুলো ছিল। তো এই তিরিশ মিনিট যে ছিল, তিরিশ মিনিট গরম পানির মধ্যে হাঁস বিচরণ করেছে, গরম পানি খেয়েছে। তো এই গরম পানি খাওয়ার ফলেই ম্যাক্সিমাম হাঁস খামারে হাঁসগুলো একের পর এক মারা যাচ্ছে। অনেকেই বলেন যে আপু হঠাৎ করে হাঁস পড়ে মরে যাচ্ছে, হঠাৎ করে অসুস্থ হচ্ছে, কোনো কারণ খুঁজে পাচ্ছি না। একটা কারণেই আপনার খামার ধ্বংস হতে পারে। তো এই যে এই প্রবলেমটা হয়ে গেল আমার খামারে, তো আনফর্চুনেটলি হয়েছে, কারণ আপনারা জানেন যে আমার দুটো খামার, একটা খামার থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, তিরিশ মিনিট লেট। তো এসে দেখি যে আমিও ভাবতে পারিনি যে এতটা গরম হবে, তিরিশ মিনিট যেহেতু লেট হয়ে গেছে, এখন পানি গরম হয়ে গেছে, তো আমরা এই অবস্থায় তুললাম। তো অলরেডি তো গরম পানি খেয়ে ফেলেছে, গরম পানিতে বিচরণ করছিল। তো এখন যেহেতু তুললাম, তুলেই এখানে দেখতে পাচ্ছেন যে হাউসটা আমরা পরিষ্কার করছি। হাউজে আমরা নিরাপদ এবং ঠান্ডা পানি দিচ্ছি। এই হাউজে আমরা এখন গোসল করাবো। তো কথা না বাড়িয়ে আমরা এখন হাউসটা পরিষ্কার করব, পরিষ্কার করে আমরা গোসলের জন্য নিরাপদ পানি দিব। তো একটু স্কিপ করছি আমি ভিডিওটা। তো আমরা কিন্তু প্রতিদিন পানি অপসারণ করে ফেলি এবং পরিষ্কার করি। উপরে দেখতে পাচ্ছেন যে গাছপালা আছে, এই গাছপালার পাতা পড়ে, এগুলো পচে গিয়ে কিন্তু গন্ধের সৃষ্টি হয়। তাই আমরা প্রতিদিন এভাবে ধুয়ে ফেলি, ঝাড় দেই। তো আমরা এখন ধুয়ে ফেলছি। ধুয়ে পরিষ্কার করার পর আমরা কিন্তু এখানে পানি দিব, অর্থাৎ পাইপটা এখানে ছেড়ে দিব, পানি হতে থাকবে এবং হাঁস এখানে বিচরণ করবে। তো হাউসটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। আমরা ভালোভাবে পরিষ্কার করিনি, কারণ যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। তো এখন পানি হচ্ছে, এখন আমরা হাঁসগুলোকে খেদিয়ে এদিক আনার চেষ্টা করব যে হাউজের মধ্যে যেন ওরা আসে এবং নিরাপদ ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারে। পাশাপাশি আমরা কিন্তু এই পাত্রগুলাতে একটু পানি নিয়ে নিলাম, যে কোনো সময় কারেন্ট যেতে পারে, তবে এখানে পরিষ্কার এবং নিরাপদ পানি নিয়ে নিলাম। এই পানিতে এখন কি দিব? হাঁসগুলো তো ভিজে, সরি হাঁসগুলো তো গরম পানিতে ছিল এতক্ষণ। তো কি কি প্রবলেম হতে পারে কিংবা কি কি প্রবলেম হয়ে থাকে আপনারা কিন্তু জানেন যে হঠাৎ করে হাঁসের মাথা ঘোরা, হঠাৎ করে খাদ্যে অরুচি, হঠাৎ করে মাথা ফুলে যাওয়া, তো এই ধরনের সিমটমগুলো দেখা দেওয়ার যদি মূল কোনো কারণ থাকে তাহলে কিন্তু এই গরম পানি থেকে হয়ে থাকে। তো এখন আমরা সতর্কতা হিসেবে কিছু মেডিসিন প্রয়োগ করব এবং কিছু সতর্কতা অবলম্বন করব। এই পানিতে আমরা টক্সিন দিয়ে দেব, কারণ বাহিরের পানি যখন গরম হয়ে যায় তখন সেখান থেকে একটা ক্ষতিকারক কিন্তু দিক চলে আসে হাঁসের জন্য। তো এই গরম পানি থেকে হাঁসের অরুচি ধরে যায়, খাদ্যে একেবারে অরুচি ধরে যায় এবং এখান থেকে ডায়রিয়া, ডিসেন্টারি এবং কলেরা হয়ে থাকে। এজন্য আমরা এই অজীর্ণ কাটার জন্য আমরা এখানে টক্সিন দিয়ে দিব এই পানিতে। আর অনেক যেহেতু গরম, গরম থেকে এসেছে, এখনও গরম ফিল হচ্ছে, এখানে আমরা স্যালাইন দিয়ে দেবো। গ্লুকোলাইট স্যালাইন আমাদের নিয়ে আসা আছে, তো গ্লুকোলাইট স্যালাইন দিয়ে দেবো। এরপরে আমাদের আরও কিছু মেডিসিন দিতে হবে। আমরা একটু পরে খাবার দিব, খাবারের সঙ্গে রানামাইসিন দিয়ে দিব, আর রাত্রে আমরা নাপা ট্যাবলেট দিব। কারণ এই গরম পানিতে শুধু কিন্তু পেটে অজীর্ণ হবে এরকম না, জ্বরও আসতে পারে কিংবা জ্বরও হতে পারে। তো এই যে গরম পানি থেকে আসার পর আমরা যদি সতর্ক না হতাম কিংবা আমরা যদি সতর্ক না থাকি তাহলে এই যে পেটে অজীর্ণ হতে পারে, জ্বর হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, ডায়রিয়া, কলেরা এখান থেকে সৃষ্টি হতে পারে। তো এই প্রবলেমগুলো যেন না হয় এজন্য আমরা সতর্কতা হিসেবে এখানে নিরাপদ পানির ব্যবস্থা করলাম, হাঁসগুলোকে ছায়াযুক্ত স্থানে নিয়ে আসলাম। এখন খাবার দিব, পানি দিব এবং প্রয়োজনীয় মেডিসিনগুলো দিব এবং সারাদিন আমরা আজকে হাঁসগুলোকে একটু খেয়াল রাখবো যে কোনো প্রবলেম হচ্ছে কিনা। এখন আমি হাঁসগুলোকে কিন্তু ধাওয়া দেওয়ার চেষ্টা করব এবং আমি হাউজের মধ্যে নিয়ে যাওয়ার ট্রাই করছি যে যাতে করে সুস্থ থাকার একটা ক্যাপাসিটি হয় এবং এই নিরাপদ পানিতে গোসল করতে পারে। তো আমি এভাবে এভাবে হাঁসগুলোকে নিয়ে যাচ্ছি। একজন খামারি মাসের পর মাস পরিশ্রম করে সফলতার জন্য, অথচ এই মাসের পর মাস পরিশ্রম একদিনেই কিন্তু বিফল হয়ে যায় একটা ভুলে। বেশি ভুল দরকার নাই হাঁস খামারে, একটা ভুল সারা জীবনের কান্না হতে পারে। একটা ভুলের জন্য মাসের পর মাস আপনি যে পরিশ্রমটা করছেন সেটা কিন্তু ব্যর্থ হতে পারে। তো একজন নতুন খামারির অনেক ভুল হতে পারে, একের পর এক ভুলগুলোকে সংশোধন করার মাধ্যমে একজন খামারি কিন্তু অভিজ্ঞ খামারিতে রূপান্তরিত হয়। কিন্তু এই ভুলগুলো আপনার কে ধরিয়ে দিবে, এই ভুলগুলো কিভাবে সংশোধন করবেন, এজন্য আমরা প্রতিনিয়ত নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে আছি, প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি এবং আমরা কিন্তু আমাদের হাতে তৈরি খাবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছি, বিশেষ করে নতুন খামারি ভাই বোনদের পৌঁছে দিচ্ছি, যেটার কোম্পানির রেডি ফিটের তুলনায় অনেক কম খরচে আপনারা সহজে পেয়ে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে। এবং আমাদের খাবার আপনার খামারে যাওয়া মাত্রই আমাদের পুরো পরামর্শ আপনি কিন্তু গ্রহণ করতে পারবেন এবং পুরো খামারের দায়িত্ব আপনার আমাদের কাছে আপনি পৌঁছে দিতে পারবেন। আপনার খামারের এই যে ছোটোখাটো প্রবলেমগুলো, কখন কি করলে কি প্রবলেম হয়, কখন আপনার কি করা উচিত এবং কোন কোন দিক আপনাকে মেনে চলতে হবে এবং প্রতিনিয়ত কিভাবে আপনি খাবার দিবেন, কিভাবে মেডিসিন দিবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য যে প্রয়োজনীয় তথ্যগুলো সেগুলো আমরা শেয়ার করতে পারবো কিংবা আমরা শেয়ার করে থাকি। তো যারা আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন তারা এই সার্ভিসটা প্রথম থেকেই পাচ্ছেন বিধায় মাসের পর মাস তারা কিন্তু আমাদের কাছ থেকে হাতে তৈরি খাবার আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন এবং তারা যদি এই খাবারে কিংবা আমাদের মাধ্যমে এই সার্ভিসটা না পেত, তারা কিন্তু একবার খাবার নিয়ে কিংবা দুইবার খাবার নিয়ে বন্ধ করে দিত। তো তারা যেহেতু এই সার্ভিসটা পাচ্ছে কিংবা আমরা স্বল্প পরিসরে খাবারের মাধ্যমে তাদেরকে এই সার্ভিসটা দিতে পারছি, আমরা হাঁসের বডি ওয়েট নিচ্ছি, আমরা দেখছি, আমরা শুনছি যে আপনাদের হাঁসের প্রবলেম কি, সেই প্রবলেমটা সলিউশনের চেষ্টা করছি। যারা মাংসের জন্য হাঁস পালন করছেন, সঠিক সময়ে মাংস উৎপাদন করে হাঁসটা বাজারজাতকরণের ব্যবস্থা করে দিচ্ছি, সঠিক সময়ে মাংস উৎপাদনের ব্যবস্থা করতে পারছি এবং সঠিক সময়ে হাঁস থেকে ডিম আনার জন্য সকল প্রকার প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারছি। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নতুনভাবে হাঁস খামার শুরু করেছেন, যারা মনে করছেন যে আমাদের শুরুটা অনেক ভুলের মধ্যে হতে পারে, আমরা লস করতে পারি, তো তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের খামারের, আমরা শুধু মুখেই বলি না যে খামার এ টু জেড দায়িত্ব, আপনাদের খামারে এ টু জেড দায়িত্ব আমরা নিব। আপনারা যদি বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আমাদের খাবারটা অর্ডার করেন এবং আমাদের খাবারের মাধ্যমে আপনি যদি কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান, অবশ্যই উপর আল্লাহর রহমতে এবং আমাদের প্রচেষ্টায়, আপনার প্রচেষ্টায় অবশ্যই আপনি সফল হতে পারেন। আপনার খামারের প্রতিনিয়ত আপডেট আমাদেরকে দিতে হবে এবং সে অনুযায়ী আমরা অবশ্যই তথ্য পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার ট্রাই করব। তো এই বিষয়গুলো আসলে একের পর এক আমি হয়তোবা খামার খামারের শুরুতে প্রতিনিয়ত নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি এবং কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি সেই কারণগুলো অনুসন্ধান করার ট্রাই করেছি এবং সেই কারণগুলো চিহ্নিত করেছি এবং প্রতিনিয়ত আমি কিন্তু সেই ব্যাপারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে করে একজন নতুন খামারি কী কী বিষয়ে ভুল করে, কি কি ভুলের কারণে লস করে, সেগুলো আপনারা জেনে সতর্ক হতে পারেন। পাশাপাশি আমি কিন্তু নিজে আপনাদের সঙ্গে অ্যাড থাকছি। আমার হাতে তৈরি খাবার আপনার খামারে পৌঁছে যাওয়া মাত্রই কিন্তু আপনারা আমাদের সঙ্গে সরাসরি অ্যাড থাকতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন এবং আপনার খামারের যাবতীয় তথ্য আমাদেরকে দিয়ে সেই অনুযায়ী আপনারা আমাদের অভিজ্ঞতার আলোকে সকল সার্ভিস নিতে পারবেন, সকল পরামর্শ নিতে পারবেন। তো এতক্ষণ ধরে যারা ভিডিওতে ছিলেন, আসলে আমি আজকে একটা ইনফরমেশন দিলাম, এরকম অনেক ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে থাকি কিংবা আমার এই চ্যানেলটা যারা দীর্ঘদিন থেকে ফলো করছেন তারাই জানেন যে আমার ভিডিও থেকে কারা কারা উপকৃত হয়েছেন। অনেকেই আছেন যে আমি তাদেরকে চিনি না, আমি অনেককেই চিনি না, কিন্তু অনেকে আমাকে ফলো করে, আমার হাঁস খামারের, আমার খামার পদ্ধতিকে ফলো করে অনেকেই খামার শুরু করেছেন, অনেকেই সফল হয়েছেন। অনেকেই আসলে ফোন দিয়ে বলেন যে আপু আপনাকে ফলো করে কিংবা আপনার দেয়া তথ্যগুলো কাজে লাগিয়ে আমরা সফল হয়েছি। আমি চাই বাংলাদেশের সকল খামারই সফল হোক এবং সফলতার সঙ্গে হাঁস খামারটা বাংলাদেশে একটা ভালো পর্যায়ে কিংবা সফলতার সঙ্গে আমরা সকল খামারই খামার জীবনে টিকে থাকি এবং আর্থিক সচ্ছলতা বয়ে আনি, দেশ ও দশের জন্য কিছু করতে পারি। সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। Thank you so much.